কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় ধারালো অস্ত্র দিয়ে মহিলাকে আক্রমণ, ধলাই থানায় মামলা দায়ের। ধলাই থানাধীন রাজগোবিন্দপুরে চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় ধারালো অস্ত্র দিয়ে মহিলার উপর আক্রমণ করে হাতের তিনটি আঙ্গুল কেটে ফেলেছে এক কুলাঙ্গার। এ নিয়ে ধলাই থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ধলাই থানাধীন রাজগোবিন্দপুর গ্রামে। এফআইআরের বয়ান মতে রাজগোবিন্দপুর গ্রামের বাসিন্দা জামাল উদ্দিন চৌধুরী একই গ্রামের বাসিন্দা হাসিনা বেগম বড়ভূইয়াকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। রবিবার বিকালবেলা নিজের হাঁস খুঁজতে বাড়ির বাইরে গেলে হাসিনা বেগমকে পেয়ে অশ্রাব্য গালিগালাজ করে একসময় জামাল উদ্দিন ধারালো অস্ত্র দিয়ে হাসিনা বেগমকে আক্রমণ করে বসে। প্রাণ রক্ষার জন্য হাত বাড়ালে হাসিনা বেগমের ডান হাতের তিনটি আঙ্গুল কেটে যায়। এরপর গুরুতর আহত হাসিনা বেগম হাল্লা চিৎকার করলে আশপাশের লোকজন জড়ো হতে দেখে জামাল উদ্দিন পালিয়ে যায়। পরে সুযোগ বুঝে জামাল উদ্দিন আবারও জমির উদ্দিন, শামীম উদ্দিনকে সঙ্গে নিয়ে এসে হাসিনা বেগমের বাড়িতে আক্রমণ করে বলে অভিযোগ। এদের তিনজনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন হাসিনা বেগম।
ও জামালে আমার লগে ওলা হে দিকদারি সব সময় ইনো সব মানুষের লগে করে। দুই তিনটা, ছয় সাতটা পরিবার আছে, অশান্তি হিসাবে আমরা থাকি। এরপরে আমি আরো তিনবার কেস দিছি। এর ও তারার ঘটনার 2 মাস আগে গিয়ে আমি একটা কেস দিছি। আইয়া আমার কিতা করছে, আমি উলঙ্গার হিসাবে আমার বাড়ি আমি পুকুর মাঝে ছায়া লাগাইয়া আমি স্নান করাত আসলাম কুয়াত। স্নান করার পরে হে কিতা করছে, ওনার মাঝে ঝগড়া করছে, কইছে আমার বাড়ি, কই আমার বাড়ি বেটা থাকইন না, তাইন বিদেশ থাকইন। আর হন থাকি কিতা করছে, হে বাড়ির থাকি লামিছে, লামিয়া দা দিয়া আইয়া আমারে মারলো সেত অনো, সেত মারতে সময় আমি বটি গেছি, বটার বাদে আমার ছায়া লাগাই। আরেকটা বেটি আসলো আমার দারো কিনারো কুয়াত, আমরা ঘর করাত আসলাম। আর খেয়াল করছি না আমি তারে, হে আইয়া লামিয়া আইয়া মারছে সেত আমারে, সেত মারতে সময় আমারে হে সেতকু আড়িছি আমি, হে ওলা মারে আমি করে দি যাই, হে মারে করে দি যাই। এরপরে বেড়া একটা বাঙ্গা আসলো আমার, বাঙ্গা বাই দিয়ে আমি বার হইছি, বার হইয়া দৌড়িয়া বন্দে দি গেছি, একটা বেটা মানুষ আইছে গরু দেওয়াত, গরু দেওয়াত আওয়ার পরে বেটায় আমারে, ও বেটায় আমার প্রাণ রক্ষা করছে। বাদে আমি আইছি প্রশাসনের অনো, আইয়া কেস করছি, করার পরে আমি তারা গেছইন না, তারা 15 দিন বাদে গেছইন। তারা 15 দিন বাদে দুইবার আইছি, তিনবার আইছি মানুষ লইয়া, এক অটো মানুষ লইয়া আমি আইছি দুইবার। আইয়া আমি তারারে কইলাম, "তোমরা ইনকোয়ারি করো না কেনে?" আর আবো হে আমারে দিকদারি করে, আর আবো কইছে আমারে হাতি তো লইয়া লইয়া থাকে। এরপরে তারা গেছইন গিয়া ইনকোয়ারি করিয়া তারে কইছইন আজি রইতো। এরপরে হে আজি রইল কি না হইল তাও আমি জানি না। তারা বার করছেন, এর বাদে কইছেন, "দেখছো নি, পুলিশ তো আমার কিচ্ছু না, পুলিশ এটা 3 দিন 4 দিন তুমি আমি যদি বাগানও থাকি এটা আমার কিচ্ছু করতে পারতো না, পুলিশ এটা ধরতে পারেন না। এটা আমি ওটা করবো, এটা তোরে আবো আমি খাটিতাম, এলকু খাটিতাম, ও কইয়া কইয়া হে ফিরে। এর বাদে তো সব মানুষ ওটা খালি খেয়াল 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 করি আমরা থাকি, চলাফেরা আমরা পুরা সাবধানে করি, বেটাইন থাকুই না বাড়ি। আর হে সব সময় লেংটা ফেংটা হইয়া থাকে। আর এরপরে যেটুকু ও 2 মাস হয়েছে না আমার কেস, ওটাও আমার কেসের কপি, আমার কেসের কপি দেখো আমি একটু বর্তমানে থানাত লই যাইছি তারারে দেখাইবার লাগি দিলে ওই দেখো আমি কেসটা আমার উদ্যানি হাসানি তারা আমরা ইনকোয়ারি করেন না। এর বাদেও আমরা গাড়ি ভাড়া ছাড়া আমি ফুল ভাঙ্গা আসলো, ফুলে দিয়ে আমি বার হইয়া আইছি, ফুল গলায় ঘুরাই আমি টেকা লইয়া আইছি আমার বেটাই ওইটাও একটা কেস দিছি আমি 2 মাস আগর কেস। ওগু এটা আমি পড়াশোনা চিনি না বা কইতাম পারি না, ওগু দিছি এর আগর কেস, এর আগর কেস ওগু। তারা কইনি তা হে কয় এটা কিচ্ছু না, এটা আমার লাগিন কোনটা না, এটা তোমরা আমি সেদাইতাম খারাপ করতাম, আমার বেটা বাড়ির থাকে না, হে আমার খারাপ কথা কইছিল, আমরা না মানার কারণে হে অতখান করে। এরপরে বাদে আমার কেসের বাদে ও বেটির লগে লাগছে, ও বেটির লগে আমি তার বেটি আছে হালকা লইয়া, থাকলেও খারাপ মানুষের তার তো নেশাল খারাপ থাকে, আর কোনো বালা রইব না।
তার ঘরও তার বউ নাইনি?
আর এরকম তার হয়তো জ্বালা দের নি বেটাইন বাড়িত নাই, আমরা এটা করেন আমরা খুব সাবধান হইয়া বেটি মানুষ থাকি বা বড় কষ্ট হয় আমরা আছি, আমরা পুরা দয়া করলো আর প্রশাসন কই আর আমরা পুরা হেল্প করো নয়টা পরিবার আমরা মুখের মাঝে তোমরা ইগু ইয়ে করিও না, প্রমাণ লো, তার সাক্ষী গিয়া সব মানুষের কাছ থেকে গিয়া প্রমাণ লো, 6-7টা পরিবার আছে, ঘটনা একটা সত্য হয়নি না আমরা মিথ্যা বলি।
সন্ধ্যাবেলা বাড়িছে আস দোকানে, আর আস দোকানে বাড়ি মুড়ার সিটে গোয়া থাকলো, মুড়ার সিটে থেকে বাড়ি আছে মারছে। আর আমি আড়াইটার সময় আমার সাইকেলটা আঙ্কুল কাটিয়া পড়ে গেছি।
কোন হাতর?
ডাইনাতর। আর এর আগে হে আমার বেজান খারাপ খারাপ ব্যবহার করবার লাগে বেজান কইছে, আমি মানছি না করি হে আমার ওলা জুড়ে সেট মারছে। সেট মারতে সময় আমি সিট চিল্লা দিছি, সিট চিল্লার লগে মানুষ জমার করে এর বাদে তার ফুয়া এবার তার মামা ইয়া নামিছে, মামার বাদে আমার খাবাইয়া গরম নিছে, গরম নিয়ে তার চাইছিল আমার আরো মারতা, বাদে মানুষ জমার করে তারা ধরছেন, ধরার বাদে আমার মারতে পারছে না করে আমার ঘর দুয়ার বাড়িয়া হয়।
এরপরে
সব সময় হেলা করে, খালি আমরা লগে নাই না, যত বেটি মানুষ আছে সবার লগে হেলা করে, বেটা মানুষ বড় থাকলে কি করে না, হে ধরে যায় খালি বেটি মানুষের লগে ওটা করে, ওলা খালি খারাপ ব্যবহার করে, তা ফুরিন তানি হে মানে না ওটা খারাপ করে।
কি হয়েছে ঘটনা?
রাজগোবিন্দপুর দামাল কালকে রাত্রে আমার বেটিরে, আমি বাড়িত নাই, খামো থাকি, আমার বেটিরে দিনও খুব বাদবালা ব্যবহার করছে, করার বাদে সন্ধ্যাবেলা আমার বেটি গেছে আশ দোকানে, হে রাস্তার মাঝে অন্য লুকাইয়া এক জায়গা এখন আছে আমরা ঘরের দ্বারো অন্য বই রয়েছে। আমার বেটি গেছে আশ দোকানে, হে বারইয়া ও লোক হইয়া সেত মারিয়া আমার বেটিকে যখন তা করছে, আরও বলে বহুত খারাপ খারাপ ব্যবহার করতে চাইছে, তখন আমার বেটি কথাটা শুনছে না করে দাদি সেত মারি, সেত মারি চারটা আঙ্গুল ফেলাই।
যে ওখানটা আপনারা গেছে আমি অনুরোধ করিয়া বা আমি থানাতে এফআইআরও করছি আমার অগুদা মানে সুবিচারের লাগিয়া।
আরো দেন।